Welcome to Information Hub. SIR 2026-এ আপনার নামে হিয়ারিং নোটিশ জারি হয়েছে? তাহলে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, অযথা আতঙ্কিত হবেন না। SIR 2026-এ যাদের নামে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে হিয়ারিং নোটিশ ইস্যু হয়েছে, তাদের বিষয়ে নতুন আপডেট এসেছে পোর্টালে। সেই বিষয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনার নামে নোটিশ ইস্যু হয়েছে কি, কিভাবে দেখবেন, যদি নোটিশ ইস্যু হয় তাহলে কিভাবে ডকুমেন্ট আপলোড করবেন, এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। এইভাবে ডকুমেন্ট আপলোড করলে পরবর্তীতে বিশেষ অসুবিধা হবে না। বিশেষ করে যারা চাকরিজীবী বা কর্মসূত্রে বাইরে থাকেন বা বিশেষ কারণে বাইরে রেখে রয়েছে, তারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন কিভাবে কী করবেন। এর জন্য আপনারা প্রথমে voters.eci.gov.in এই ওয়েবসাইটে চলে আসবেন। এই পেজটি খুলবে। এখানের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে Submit document against notice issued, এই জায়গাতে ক্লিক করবেন। অর্থাৎ যাদের নামে নোটিশ ইস্যু হয়েছে তারা কিভাবে ডকুমেন্ট আপলোড করবেন, এই জায়গাতে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের পেজ খুলে যাবে। এখানে আপনাদের রেজিস্টার যে মোবাইল নম্বর, সেই মোবাইল নম্বরটা এবং এখানে ক্যাপচাটা এখানে লিখে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। ওটিপি দিয়ে যাওয়ার পর লগ ইন হয়ে যাবে এবং এই ধরনের পেজটি খুলে যাবে। এখানে দেখুন লেখা আছে সাবমিট ডকুমেন্ট এগেনস্ট নোটিশ, অর্থাৎ নোটিশ যে জারি হয়েছে তার সাপেক্ষে ডকুমেন্ট কিভাবে আপলোড করবেন। এখানে দেখুন বাঁ দিকে লেখা আছে Submit document against notice issued। তাহলে এই জায়গাটা দেখতে পাচ্ছেন এপিক নম্বর লেখা আছে। এই এপিক নম্বরটা আপনাদের এখানে লিখবেন। এপিক নম্বরটা এখানে লিখে দেওয়ার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবেন। যদি আপনার মোবাইল নম্বর লিঙ্ক না থাকে তাহলে ওখানে দেখিয়ে দেবে মোবাইল নম্বর লিঙ্ক নেই এবং সেই 8 নম্বর ফর্ম ফিল আপ করতে পারবে। 8 নম্বর ফর্ম ফিল আপ করলে সঙ্গে সঙ্গে লিঙ্ক হয়ে যাবে। যদি আপনার আধার কার্ডের নাম এবং এপিক কার্ডের নাম একই থাকে এবং আধার নম্বর লিঙ্ক থাকে মোবাইল নম্বরের সাথে, তাহলে সঙ্গে সঙ্গে 8 নম্বর ফিল আপ করলে মোবাইল নম্বর লিঙ্ক হয়ে যাবে। তারপর এখানে ওটিপি লিখে দেওয়ার পর যে ওটিপিটা মোবাইলে আসবে সেই ওটিপিটা এখানে লিখবেন। তারপরে এই যে সার্চ দেখতে পাচ্ছেন, এই সার্চে ক্লিক করে দেবেন। সার্চে ক্লিক করে দেওয়ার পর ডিটেলস চলে আসবে। ডিটেলসগুলো কী কী, এখানে এপিক নম্বরটা দেখতে পাবেন, আপনার নাম, এপিক নম্বর, কোন বিধানসভা ক্ষেত্রের নাম, পার্ট নম্বর, রাজ্যের নাম, সিরিয়াল নম্বর কত আছে, অর্থাৎ যে ড্রাফট রোল রয়েছে SIR-এ সেখানে কত সিরিয়াল রয়েছে, হিয়ারিং ডেট এখানে লেখা থাকবে, ক তারিখে হিয়ারিং হয়েছে এবং পার্ট নম্বরটা এখানে লেখা থাকবে। এছাড়া নিচে এই জায়গাটা দেখবেন লেখা থাকবে কি কারণে নোটিশ জারি হয়েছে। যেমন এখানে লেখা আছে তার ফাদার্স নেম মিসম্যাচ রয়েছে, অর্থাৎ বাবার নামে মিসম্যাচ রয়েছে, সেই জন্যে এখানে রয়েছে। এবার কীভাবে ডকুমেন্ট আপলোড করতে হবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এবং এখানে দেখুন কী কী করতে হবে, Upload supporting document against notice reference number।
এখানে রেফারেন্স নম্বরটা একটা নম্বর দেওয়া আছে, ধরুন EF, প্রথমে রাজ্যের কোড দেওয়া থাকবে, তারপর বিধানসভা ক্ষেত্রের নম্বর দেওয়া থাকবে, তারপরে পার্ট নম্বর দেওয়া থাকবে, তারপরে ওই কত নম্বর সিরিয়াল আছে সেটা লেখা থাকবে এবং কোন ডেটে নোটিশ ইস্যু হয়েছে, যে 10 তারিখে ইস্যু হয়েছে তাহলে 10/1/2026 এভাবে লেখা থাকবে। এখানে দেখুন কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে। Proof of relationship with parent, অর্থাৎ পিতার সাথে কি রিলেশনশিপ রয়েছে সেই রকম সম্বন্ধীয় ডকুমেন্ট। এখানে কী কী লোড করতে পারবেন? মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট, অথবা যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট, একাধিক কিন্তু আপনি PDF করে 2 MB-র মধ্যে এখানে আপলোড করে দিতে পারেন। এদিকটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, অথবা একই একটা PDF-এর মধ্যে সব কিছু রেখে এখানে চুজ ফাইলে করে সিলেক্ট করে দিতে পারেন PDF আকারে। Proof of relationship with grandparent, এতে গ্র্যান্ড প্যারেন্ট অর্থাৎ ঠাকুরদা বা ঠাকুরমার সাথে কি সম্পর্ক আছে সেই ধরনের, তো বাবার এখানে ভোটার আধার কার্ড দিয়ে দিতে পারেন। এর সাথে কি দিতে পারেন, যে 2002 সালে যে ভোটার লিস্টে যে নাম ছিল সেই পাতাটা এর সাথে যুক্ত করে দিতে পারেন। এরপরে কি আছে, লাস্ট SIR details, এখানে upload extract of last SIR, এখানে লাস্ট SIR দেখুন লেখা আছে ওয়েস্ট বেঙ্গল স্টেট, AC নাম, এখানে নাদনঘাট বিধানসভা, যেমন SIR part নম্বরটা এখানে লেখা থাকবে, পার্ট এবং এখানে সিরিয়াল নম্বরটা, অর্থাৎ 2002 সালে যার সিরিয়াল নম্বর দিয়ে অ্যাড করেছিলেন, লিঙ্ক করেছিলেন, সেই সিরিয়াল নম্বরটা লেখা থাকবে। এবং আপলোড ফ্রন্ট, এখানে কি লোড করবেন, এখানে ফ্রন্ট মধ্যে 2002 সালে যে ভোটার লিস্টের প্রথম পাতাটা দেবেন, তারপরে যার সাথে লিঙ্ক, বাবার সাথে বা ঠাকুরদা বা ঠাকুমার সাথে যার সাথে লিঙ্ক করেছিলেন সেই লিঙ্ক পাতাটা হাইলাইট করে দেবেন। এই যেমন দেখুন এখানে একটা দেখিয়ে দিচ্ছি কীভাবে হাইলাইট করতে হবে, এইভাবে PDF করে এখানে আপলোড করে দেবেন এবং ব্যাকটা আছে লাস্ট পাতাটা দিয়ে দিতে পারেন। এরপরে এই জায়গাতে দেখুন এখানে লেখা আছে, টিক চিহ্ন দেওয়া আছে, এখানে ক্লিক করবেন, তারপরে ই সাইন করতে হবে। এই ধরনের দেখুন কীভাবে আপলোড করার পর কী দেখাবে, এখানে আপলোড করার পর যে নামগুলো দেখিয়ে দেবে, এইভাবে আপলোড হয়ে গেছে। আপলোড হয়ে যাওয়ার পর এই জায়গাতে টিক চিহ্ন দিয়ে e sign and submit. E sign কারা করতে পারবে? যাদের নিজের নাম, ভোটার কার্ডে যে নাম আছে এবং আধার কার্ডের নাম একই রয়েছে তারাই করতে পারবে। এরপর এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা থাকবে please wait, you are being redirected to the CDAC e sign authenticate page. এই পেজে চলে যাবে, তারপরে আধারের এই পেজটি খুলে যাবে। এখানে আপনাদের আধার নম্বরটা লিখে দেবেন 12 সংখ্যার, তারপরে সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবেন। তারপর এখানে ওটিপি চলে আসবে, সেই ওটিপিটা এখানে লিখে দিয়ে এখানে টিক চিহ্ন ক্লিক করবেন। তারপরে এই সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এখানে এই ধরনের পেজ খুলবে, ই হস্তাক্ষর হয়ে যাবে। এবং এখানে কিন্তু আমরা ব্যাক পেজে যাবেন না, এখানে করে দেওয়ার পরেই কিন্তু এখানে লেখা আছে দেখুন, do not close tab or back or refresh page. এরপরে এই ধরনের ইন্টারফেসটা খুলবে, এখানে লেখা থাকবে দেখুন, your application has been submitted successfully and generated reference number, এই নম্বর অনুযায়ী, এবং you can use the reference number for any further usage. তো এরপরে এইটা আপনারা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন। এরপরে কিভাবে বুঝবেন, এরপরে যদি আবার পুনরায় করতে যান তাহলে এখানে ওটিপি দেওয়ার পরে কিন্তু আবার দেখাবে ডকুমেন্ট আর অলরেডি আপডেটেড। এইভাবে যদি আপনারা ডকুমেন্ট আপলোড করে তাহলে হয়তো আপনাদের যে নোটিশ জারি হবে সেইখানে যে ডকুমেন্টগুলো আপলোড করছেন সরাসরি ইআরও এন্ডে বা বিএলও ভায়া হয়ে ইআরও, এইআরও বা ইআরও এন্ডে চলে যাবে এবং সেখান থেকে ডিও এন্ডে চলে যাবে। তাহলে জিনিসটা অনেকটা ভালো হয়ে যাবে, কারণ সরাসরি ডকুমেন্ট কিন্তু ইলেকশন কমিশনের ওয়েবসাইটে চলে যাচ্ছে। যদি অনেক ক্ষেত্রে হয়তো নোটিশ হিয়ারিংয়ে যেতে হবে কি এখনও পর্যন্ত জানা যায়নি, হয়তো নাও যেতে হতে পারে, অথবা যদি যেতে হয় সেক্ষেত্রে অনেক সুবিধা হবে। এবং যারা চাকরি সূত্রে বাইরে রয়েছে বা পরিযায়ী শ্রমিক রয়েছে তাদের ক্ষেত্রে যখন তার বাবা মা বা অন্য কেউ যাবে তারা কিন্তু ইআরও যখন এই ইআরও হিয়ারিং করবে তখন লগ ইনে কিন্তু এই ডকুমেন্টসগুলো দেখতে পাবে এবং সেক্ষেত্রে তারা বিশেষ সুবিধা পাবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সকলকে প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে সকলে এই বিষয়ে জানতে পারে এবং কিভাবে ডকুমেন্ট আপলোড করবে এই ভিডিও দেখে ডকুমেন্ট আপলোড করতে পারে এবং এসআইআর এর হিয়ারিং নিয়ে অযথা যেন তারা আতঙ্কিত না হয়ে পড়ে। ডকুমেন্ট আপলোড করুন, আপনারা যদি সঠিক হন আপনাদের নাম কোনো মতেই বাদ যাবে না। শুধু ডকুমেন্টগুলো ঠিকঠাক আপলোড করবেন এবং ভিডিও দেখে কিভাবে কি করতে হবে যদি আপনাদের অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন এবং কী কী ডকুমেন্ট আপলোড করবেন চেষ্টা করবেন যদি 11টা যে ডকুমেন্ট আছে সেগুলো আপলোড করতে, যদি না থাকে তাহলে আধার কার্ড বা অন্যান্য কিছু দিয়ে আপলোড করবেন। ধন্যবাদ।